বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক হে ভগবান।
পশ্চিমবঙ্গে বিধানসভায় পাশ হলো পশ্চিমবঙ্গ দিবস, অপরদিকে ফের পশ্চিমবঙ্গ দিবসের সঙ্গে পাশ হলো বাংলার সঙ্গীতও পাশ হয়ে গেল। একেবারেই শাসক বিরোধীদের উপস্থিতিতে বিধানসভা কক্ষে তৃণমূলের বিধায়কের গলায় জয় বাংলা স্লোগান দেওয়ার সঙ্গে সঙ্গে বিজেপি বিধায়করা ভারত মাতা কি জয় স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে প্রস্তাবের পক্ষে বিপক্ষে এ পর্যন্ত প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে, তাতে ভোটেই জিতে যান শাসক দল, কিন্তু ভোট দেননি বিধায়ক নওশাদ সিদ্দিকী। আমরা দেখেছি সেই সঙ্গে বেড়ে গেল এক ধাক্কায় বিধায়ক ও মন্ত্রীদের মাইনে। কত বাড়লো সেটা অবশ্যই বলবো, তার আগেই আপনাদের বলে নিই, 21শে আগস্ট নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে রাজ্যের ইমাম ও মুয়াজ্জিনরা ভাতার দাবি চেয়ে তারা একটি সভা করেছিলেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন হাজার হাজার ইমাম মুয়াজ্জিন, এমনকি তারা জায়গা পায়নি সে বিষয়েও বিতর্ক হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বলেছিলেন, রাজকোষে টাকা নেই, তাই আপনাদের বেশি কিছু দিতে পারবো না। ইমামদের এবং মুয়াজ্জিনদের 500 টাকা করে বাড়িয়েছিলেন ভাতা, সে সঙ্গে পুরোহিতদেরও 500 টাকা বাড়িয়েছিলেন। তাতে কিন্তু তারা বেজায় চটে গেছিলেন। বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন আলোচনা, নানান কটূক্তি মুখ্যমন্ত্রীকে শুনতে হয়েছে এবং তারা সেখানেই মুখ্যমন্ত্রীকে দাঁড়িয়ে তারা না না স্লোগান দিয়ে তার জবাবও দিয়েছিলেন। এক ধাক্কায় বিধায়কদের ভাতা বেড়ে গেল 40,000 টাকা। যে বিধায়কদের ভাতা ছিল 1 লক্ষ টাকা, তাদের হয়ে গেল 1,40,000 টাকা। অপরদিকে মন্ত্রীদেরও ভাতা বাড়লো, তাদের হয়ে গেল 1.5 লক্ষ টাকা। সত্যি ভাগ্য বিধায়ক এবং মন্ত্রীরা করে এসেছিল পশ্চিমবঙ্গে। সাধারণ মানুষ যাদের ভোট দিয়ে বিধায়ক মন্ত্রী করেছে তাদের হাল হয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে খেটে খাওয়া, কখনো লাশ ফিরে আসা, কখনো না খেতে পেয়ে মৃত্যু হওয়া, এটাই পশ্চিমবঙ্গের মানুষের ভাগ্য। যখন ইমাম মুয়াজ্জিনরা ভাতার দাবি করেছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বলেছিল রাজকোষ টাকা নেই, অর্থনীতিকে খুবই অবস্থা খারাপ পশ্চিমবঙ্গে, তাদের কিন্তু ভাতা বাড়িয়েছিল মাত্র 500 টাকা। অপরদিকে যদি আমরা দেখি বিভিন্ন স্কুল টিচার, তারাও সেভাবে ভাতা বৃদ্ধি হয় না। বহু টিচার আছে তারা এখনো পর্যন্ত চাকরির জন্য ধর্ণা দিচ্ছে, এমনকি বহু কলকারখানা এখনো পর্যন্ত বারবার বন্ধ হচ্ছে। পশ্চিমবঙ্গে সেভাবে কলকারখানা কাজ না থাকায় মানুষ একেবারে ধুকছে বলা যায়। ঠিক সেই জায়গায় বিধায়ক এবং মন্ত্রীদের ভাতা এক লাফে বেড়েই গেল। এটাই পশ্চিমবঙ্গের চিত্র। পশ্চিমবঙ্গ দিবস পালিত করতে হবে পয়লা বৈশাখ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে। শুধু পশ্চিমবঙ্গ দিবস যেমন পালন হবে পয়লা বৈশাখ, সেই সঙ্গে তিনি একটি সঙ্গীত ঘোষণা করলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ভাবা উচিত, কারণ ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আনাচে কানাচে নদী নালা খাল বিল বিভিন্ন প্রান্তে তিনি ঘুরেছেন এবং বিরোধীদের সঙ্গে লড়াই করে আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন। কিন্তু যে সঙ্গীত তিনি ঘোষণা করলেন এবং যে সঙ্গীত আগামী দিনে এই পশ্চিমবঙ্গের প্রতিটি অনুষ্ঠানে গাওয়া হবে, প্রতিটি অনুষ্ঠানে চালানো হবে, প্রতিটি সবাই দাঁড়িয়ে সেই সঙ্গীত গাইবেন। হয়তো এটাও হতে পারে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে এই সঙ্গীত গাইতে হতে পারে। সেখানে হলো বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান হে ভগবান। এই যে হে ভগবান হে ভগবান, এটা নিয়ে অলরেডি প্রশ্ন তুলতে শুরু করেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাস করে, বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, বিশেষ করে মুসলিম সম্প্রদায় এই পশ্চিমবঙ্গের সেকেন্ড পজিশন, যেকে বলা যায় প্রায় এরা 4 কোটির কাছাকাছি এখানে বসবাস করে। আর এই সংখ্যালঘু মুসলমান ভোট কিন্তু পশ্চিমবঙ্গে একেবারেই তৃণমূলের 99% দিয়েছে, আজও তারা দিয়ে রেখেছে। এবং পশ্চিমবঙ্গের 99% ভোট সমর্থন করার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে আজকে তিনি দাঁড়িয়ে আছেন। কিন্তু তার একবার ভাবা উচিত ছিল, বা বিশেষ যারা ব্যক্তি আছে, ধর্মীয় ব্যক্তি, তাদেরকে নিয়ে আলোচনা করা দরকার ছিল। কারণ এখানে খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, পার্সি আছে, সবাই আছে। তাহলে একসঙ্গে তারা মিলেমিশে বাস করে। যখন স্কুলে বা কলেজে বা কোনো অনুষ্ঠানে বা পশ্চিমবঙ্গ দিবসের দিন এই গানটা যখন গাইবেন, আরও অনেক গান ছিলেন, তিনি তো নিজে অনেক কিছু লেখেন, অনেক কবিতা লেখেন, গান লেখেন, তাহলে তানার থেকে বা হোক বা নিজেরা একটা আলোচনা করে অন্য কিছু একটা বিষয় করলে মনে হয় ভালো হতো। এটা নিয়ে কিন্তু অলরেডি উঠছে প্রশ্ন শুরু হয়েছে। তাহলে কি আগামী দিনে এই সঙ্গীতে যেভাবে হে ভগবান হে ভগবান এই যে কথা, এটা নিয়ে কিন্তু তর্ক বিতর্ক থেকেই যাচ্ছে। আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে বা হবে আগামী দিনে, পয়লা বৈশাখ সেটা ঘোষণা হয়ে গেছে। এতে মানুষের কতটা উপকার হবে, খেটে খাওয়া মানুষের কতটা উপকার হবে। পশ্চিমবঙ্গে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসে, একেবারে দুহাত উজাড় করে যুব সমাজ, সাধারণ মানুষ সবাই কিন্তু বামফ্রন্ট সরকারের 34 বছরকে হটিয়ে তারা একটা নিঃশ্বাস ফেলেছিল যে এবার এই পশ্চিমবঙ্গে কলকারখানা হবে, কাজ হবে, মানুষ খেটে খাবে, জীবন জীবিকা তাদের ভালো হবে। কিন্তু যত দিন যাচ্ছে কলকারখানা থেকে শুরু করে একেবারে ধুকছে, যার জন্য এই পশ্চিমবঙ্গের মানুষ আজ কলকারখানা না থাকায় ভিন দেশে কাজে যাচ্ছে। হাজার হাজার মানুষ বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে তারা কাজের জন্য পাড়ি দিচ্ছে। যখন একাধিকবার বডি ফিরে আসে, তাদের দেহ ফিরে আসে, তখন মানুষের একটু টনক নড়ে এবং পশ্চিমবঙ্গের বিধায়ক মন্ত্রী সেখানে গিয়ে তাদের সঙ্গে একটু দেখা করেন। কিন্তু বাকি পরিযায়ী শ্রমিক সব থেকে বেশি যদি থাকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, তারা বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে। সত্যি আজকে দিনে দাঁড়িয়ে যে পরিস্থিতি, এটাই কি পশ্চিমবঙ্গের সমাধান? ঘোর ঘটা করে আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষের এটাই কি বড় ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে? দেখা যাক কোন দিকে যায়।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। জয় বাংলা, জয় বাংলা।
Honourable members, please take your seat. আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা ঘোষণা করবেন। আমি আপনাদের যারা রয়েছেন সদস্য, তাদের নিজস্ব আসনে বসবার জন্য অনুরোধ করব। Honourable Chief Minister, please.
আপনাদের সবার উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমাদের বাংলার অ্যাসেম্বলিতে এমএলএদের মাইনে সবচেয়ে কম সারা ভারতবর্ষের মধ্যে। এমনকি তার চলাফেরা, তার দুটো খাওয়া, অ্যাসেম্বলিতে এসেও সবচেয়ে কম মাইনে তারা পান। এটা পর্যবেক্ষণ করে পশ্চিমবঙ্গ সরকার সিদ্ধান্ত নিয়েছেন 10,000 টাকাটা যেটা পার মান্থ আপনারা পেতেন এবং মিনিস্টার অফ স্টেট 10,900 পেতেন, মিনিস্টার ইনচার্জ 11,000 পার মান্থ পেতেন, এখন থেকে minister in charge, minister of state is proposed to be increased 40,000 per month. According the revised pay will be for MLAs 50,000 per month, for Minister of State 50,000 per month, for Minister in charge 51,000 per month. অর্থাৎ 40,000 বাড়িয়ে দেওয়া হলো। আর since Honorable Chief Minister doesn't draw any pay or allowances entitled to Honorable Chief Minister, accordingly no revision is being proposed for the pay and allowances for Honorable Chief Minister.